কাওলান কারীমা। দুনিয়ার বান্দারা, আব্বার মাকে ধমক দিয়ে কথা বলবা না। আল্লাহ শিখিয়ে দেয় দুনিয়ার জমিনে এত সুন্দর কথা বলবা, যেই সুন্দর কথা অন্য কারোর সঙ্গে তুমি বলো না। ও গোলাম, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানের সাথে কথা বলবা, ইজ্জতের সাথে কথা বলবা, কদর দিয়ে কথা বলবা, বেয়াদবি কইরা কথা বলবা না। কোন কোন যুবক তৈয়ার আছো, আর ধমক দিয়ে কথা বলবা না, খুব সব কথা বলবো না, আব্বা মাকে কষ্ট দিব না, দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও। দেন দি কোন কোন যুবক হাত বাড়ায় নাই, মনে করবেন এটা চরম বেয়াদব, হান্ড্রেডের উপরে যেটা আছে পার্সেন্টেজ। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান করেন, চিল্লা বলেন আমিন। মা যদি ব্যথা পায়, বাবা যদি ব্যথা পায়, আমার আল্লাহর আরশি মহল্লা বেজার হয়ে যায়। নবীজি বলেন, ও দুনিয়ার বান্দারা শোনো, মা খুশি, বাবা খুশি, আল্লাহ খুশি হয়ে যায়। মা বেজার, বাবাও বেজার, আল্লাহ বেজার হয়ে যায়। ও সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। ও দুনিয়ার বান্দারা, মা বাবা বেজার হয়ে গেলে আল্লাহ বেজার হয়ে যায়। ও যুবক ভাইয়ারা, নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এই দুনিয়ার জমিনে আব্বা আর মা এদের খেদমতের নিচে আল্লাহর জান্নাত। চিল্লা সুবহানাল্লাহ। আমরা বলি তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে জান্নাত। না না, মা আর বাবা কি বলে সন্তানেরা, এক জান্নাতে রাখবেন আল্লাহ, এক জায়গায় রাখবেন আল্লাহ, এক আনন্দ দিয়ে রাখবেন আল্লাহ। তাহলে পার নিচে কইল কেমনে? মুহাদ্দিসিন কেরাম জানা দেয়, উম্মা দুনিয়ার জমিনে আব্বা আর মার খেদমত করে লাও, খেদমতের নিচেই হলো জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? খেদমতের নিচেই জান্নাত। ও দুনিয়ার ভাইয়া, মারে খাওয়াইলে মার দিলে কইমা যায়, বাবার দিলে কইমা যায়। অনেক জায়গায় দেখা যায় বিল্ডিং এর ভিতরে সন্তান থাকে, মা থাকে একটা ভাঙ্গা ঘরে, আছে না নাই? অনেক জায়গায় আমাদের সম্মুখে এমন খবর আসে, সন্তানেরা চারটা বিল্ডিং বানাইছে, ওই বিল্ডিং গুলার ভিতরে মার জায়গা নাই, একটা কোনা মা থাকতে পারে না। বড় বউ বলে তোমার মাকে আর এক ঘরে দিয়ে দাও, মেজ বউ বলে তোমার মাকে আর এক ঘরে দিয়ে দাও, সেজ বউ বলে তোমার মাকে আর এক ঘরে দিয়ে দাও, ছোট বউ বলে তোমার মাকে আর এক ঘরে দিয়ে দাও। ভাইরা পরামর্শ করলো, ওদের নির্যাতনে আর বাঁচি না, মার জন্য একটা পুরন ঘর আছে, ওই ঘরটার ভিতরে মারে রেখে আয়। এমন কপাল পোড়া সন্তান বাংলার জমিনে আছে না নাই? চিল্লা এখন আছে না নাই? আরে নিজে পালন খাটে ঘুমায়, মা বাঙ্গা খাটে ঘুমায়। এ যুবক, দুনিয়ার জমিনে মাকে খাওয়াবি, নবীজি বলে তুই খাওয়ায়া দেখ, আল্লাহ তোর রিজিক বাড়ায় দিবে। মাকে ভালো করে রাখবা, আমার আল্লাহ দুনিয়া আখিরাতে ভালো ঘরের ব্যবস্থা করে দিবে। ও যুবক ভাই আমার, দুনিয়ার জমিনে মাকে ভুলিও না, বাবাকে ভুলিও না। মার মতন দরদি এই দুনিয়ার জমিনে কাউকে পাবা না। একটু খেয়াল করো না, গভীর রজনী, ঠান্ডার দিন, তুমি মার পোশাক করে দিলা ডান্ডারে, মা তুমি কান্না করলা, ঘুম ভেঙে গেল। এবার তোমার মারল না, বান্দারে শোয়া দিল, বান্দারে প্রসাব করলা, আবার তুমি কেঁদে দিলা, ঠান্ডা হয়ে গেল, মার ঘুম ভেঙে গেল। এবার মা ভিজা জায়গায় শুইয়া তোমারে আর আমারে শুকনা জায়গায় শোয়াইলেন। ও যুবক, রাতের বেলা আবারও কান্না শুরু করে দিলাম, প্রসাব করে দিলাম। মা কাপড় পাল্টাইয়া বুকের ভিতরে জড়াইয়া দেয়া ডাক দিয়ে বলছে, বাবা ও বাবা, ডানে ভিজা দিলা, বামেও ভিজা দিলা, আমি মার শোয়ার জায়গাটাও ভিজা দিলা। আমার মা তখনও মারে নাই, আমার মা তো গলা টিপে মেরে ফেলতে পারতো, কই আমার মা তো একটা ধমক দেয় নাই। এ যুবক, তোমার মা একটা ধমক দেয় নাই। শুধু তাই না, মা বুকে জড়ায় দেয়া ডাক দিয়ে বলেছে, বাবা সব জায়গা ভিজা যাইতে পারে, আমি মার বুকখানা ভেজে নাই, আমি মার বুকের উপরে ঘুমিয়ে যাও। ও যুবক, নবীজি বলেন মার অধিকার তিনবারে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মার অধিকার সম্পর্কে জানা দেন, হক কার, বাবার না মার? নবীজি বলেন, তোমার মার হক। এরপরে আবার বলেন কার? কয় তোমার মার হক। এরপরে আবার বলেন কার? কয় তোমার মার হক। এরপরে আবার বলেন কার? তৃতীয়বার নবীজি বলেন তোমার মার হক। ও যুবক, বিবির কথায় মাকে পর করে দিও না। মা অনেক সময় বুঝে না, মাকে বুঝায়া দাও, বুঝায়া বলো। এমন মা যদি চইলা যায় বরকত হারায় যাবে, এমন মা যদি চইলা যায় গজবে পতিত হয়ে যাবা। ওরে যুবক ভাই, অসুস্থ হয়ে গেলে মার দোয়ায় সুস্থ হয়ে যায়। গতকালকে বড় পেটের ব্যথা আমার মাহফিল আমার পিরিজপুরে, আসরের পরে পেটের ব্যথা উঠে গেলেন। বান্দারে দেখি আমার বাবাই বৈশাখে, আল্লাহ আমার বাবারে সুস্থ করে দাও। পান্তারে বৈশা দেখি মা কান্না করা শুরু করলেন, ও আল্লাহ আমার বাবাকে সুস্থ করে দাও, না হয় বয়ান করতে পারবে না। ও যুবক ভাই আমার, এমন দুনিয়ায় কারো মন কাঁদে না, মার মতন আপন দুনিয়ায় তুমি কাউরে পাবা না। এই দুনিয়ার জমিনে মা বড় আপন, মাকে কষ্ট দিবা না, একটু ভালো খাওয়াইবা, মাকে ভালো খাওয়াও, মা যেটা পছন্দ করে ওইটাই মার জন্য দিয়া দাও। কেননা নবী বলেন, এই দুনিয়ার জমিনে মা বাবাকে যারা খাওয়া যায় আল্লাহ তাদের ধনী বানায় দেয়। বালা মুসিবতে পড়েছ, মা দোয়া করে বলেছে, আল্লাহ আমার সন্তানটারে তুমি মুক্তি দিয়া দাও। এই দুনিয়ার হাজার পীর এক জায়গায় দোয়া করবে, আম্মা এক জায়গায় দোয়া করবে। আমার নবী বলেন, মার দোয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এই জন্য ভাই আমার, মাকে কষ্ট দিবা না, মার দোয়া নিবা। মায়ের দোয়া লয় যুবক, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লয় মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লয় মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লয় মুমিন, মায়ের দোয়া লাও। একটি গিলাস পানির পালে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে যুবক, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। ও যুবক ভাইয়ারা, মার বদদোয়া নিয়া মইরো না। দুনিয়ায় অনেক মা ডাক দিয়া কয় তুই গাড়ির তলে পইরা মর, দুঃখের কারণে কয় তুই বাসের তলে পইরা মর, দুঃখের কারণে কয় তুই অকালে মর, দুঃখের কারণে কয়। অনেক মা কষ্ট সহ্য না কইরা কয় আল্লাহ আমি মার যেমন কষ্ট দিল তুমি ওরে এমন কষ্ট দিও। ও যুবক ভাই আমার, একটু খেয়াল করো ভাই, নবীজি আমার একটা গোরস্থান থেকে চলে যাইতেছেন, হঠাৎ করে দাঁড়ায় গেলেন। নবীজি ডাক দিয়ে কয়, ও সাহাবীরা, সব কবরগুলা জান্নাতের বাতাস নিয়ে কবরের ভিতরে আছে, কিন্তু একটা কবরে বড় আযাব। তোমরা এই মহল্লার ভিতরে ঢুইকা যাও, দেখো না এই কবরটার মালিক কেরা। শোনো না, এলাকার ভিতরে ঘোষণা হয়ে গেল, নবীজি ওই গোরস্থানে ডেকেছে, সবাই যার যার কবরের কাছে যাইয়া সবাই দাঁড়ায় গেলেন। রে বাবা, একটা কবর, যেই কবরটার ভিতরে আযাব হইতেছে, ওই কবরটার কাছে কেউ যায় না। নবীজির চোখে পানি চলে আসতেছে, তার মানে এই কবরটার বোধহয় মালিক নাই। কেন না এর কবর জাহান্নামের আযাব থেকে মুক্তি করান যায়। নবী পরেশান হয়ে গেলেন। হঠাৎ করে নবী আমার তাকা দেখে একটা বুড়ি মা লাঠিতে ঠক ঠক করে আওয়াজ দিয়ে আইসা কবরের কাছে দাঁড়ায় গেলেন। ওই কবরের কাছে যখন দাঁড়ায় গেলেন, নবী আগে ডাক দিয়ে কয়, বুড়ি মা, এই কবরটা কার? বুড়ি ডাক দিয়ে কয়, নবী, এই কবরটা আমার সন্তানের। নবীজি ডাক দিয়া বলেন, ও বুড়ি মা, আপনার সন্তানের কবরে বড় আযাব কিসের কারণে হয়েছে? বুড়ি এবার ডাক দিয়া বলেন, ও নবী, আমি বরদোয়া করেছিলাম, আল্লাহ তুমি আরে কবরের ভিতরে আযাব দিও, আমি মা আমারও দুঃখ দিয়েছে, আমি মা সহ্য করতে পারি নাই। নবীজি ডাক দিয়া বলেন, মা, তুমি তোমার সন্তানটারে মাফ করে দাও, আর না হয় আল্লাহ তোমার সন্তানকে মাফ করবে না। তোমার সন্তানকে এমন আযাব দেওয়া হচ্ছে, তুমি মা দেখলে সহ্য করতে পারো না। ও যুবক ভাইয়ারা, এমন আযাব হচ্ছে, মা ডাক দিয়ে বলে না, আমি ওকে মাফ করব না, আমি ওকে ক্ষমা করব না। নবীজি এবার চোখ দুটা বন্ধ করে দিয়ে আল্লাহকে ডাক দিয়া খায়, ও মালিক, বুড়ির অন্তরের চক্ষু খুলে দাও, সে তাকা দেখো সন্তান কত আযাবের ভিতরে আছে। ও যুবক ভাইয়ারা, আমার আল্লাহ বুড়ির অন্তর চক্ষু খুলে দিলেন। যখন খুলে দিলেন তখন তাকা দেখে কবরের ভিতরে সন্তানকে পুরা শরীরের চামড়াগুলি খাসি যেমনি ভাবে জবাই দিয়া সিলানো হচ্ছে, এমন ভাবে সিলানো হচ্ছে। ও তো সন্তান, মা বলার সময় বলতে পারে, তবে দেখতে পারে না। যখন মা দেখলেন বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, হুঁশ ফিরলেন, ডাক দিয়ে বলেন, নবী আমার, আমার সন্তানের উপরে এমন আমার আল্লাহ আযাব দিয়েছে, আমি মাফ করে দিলাম, আপনি দোয়া করেন আমার আল্লাহ যেন আমার সন্তানটারে ক্ষমা করে দেয়। ও যুবক ভাই আমার, একটু চিন্তা করো, এই দুনিয়ার জমিনে মাকে কষ্ট দিয়েছ, আর কষ্ট দিবা না, মাকে আর কাঁদাবা না, ধমক দিয়ে কথা বলবা না, খুব শব্দটি করবা না, মার খেদমত করবা। কে কে তৈয়ার? দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও। আল্লাহ আমাকে সহ আজকের বয়ানের যুবকদেরকে তুমি আব্বা মার খাদেম বানা দাও। চিল্লা বলেন আমিন।